আচ্ছা কি ঘটনা ঘটেছে আপনার সাথে চলে আমার নাম সাগর মোহাম্মদ সাগর আমার গ্রামের বাসা হচ্ছে লালমনিরহাট সদরে তো আমি গাজীপুর টঙ্গিতে ব্যবসা করতাম ছোটবেলা থেকে এই টঙ্গিতে বড় হইছি এইখানে 2022 সালে আমি যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি পোশাক বাড়ি নামে তো আমার বউয়ের সাথে একটা ছেলে সম্পর্ক হয় ভাই বোনের তার নাম হচ্ছে কামরুল হাসান খোকন তার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী চাটখিল আর টঙ্গিতে সে নবীন প্লাজার দোতলায় সাবা ফ্যাশন গ্যালারির মালিক তো আমার বউ পাচকজন আমার সত্য অনেক ভালো ছিল সে বউকে বোন বানাইয়া মোবাইল নাম্বার নিয়ে তিন মাসের মধ্যে আমার বউকে বাড়ি গিয়ে নাচ নজুনি করে আমার বউকে শেষ করে ফেলছে তো স্যার আমি আমার বউকে অনেক চেষ্টা করছি তার কাছ থেকে ফিরে আসার জন্য পাইনি পরে আমার বড় মেয়ে গাছ এই আরিসপুর স্কুলে পড়তো ক্লাস সিক্সে আমার বরমেকে সেই ছেলে খোকন আমার স্কুল থেকে তার বাসায় নিয়ে গিয়ে চতুর্থ তালায় তাকে ধর্ষণ করে স্যার সেদিনই আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিই এবং তার নামে আইনি ব্যবস্থা মামলা করি যার মামলার নাম একষট্টি ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন যা কিনা বর্তমান চলমান রয়েছে নারী ও শিশু আদালতে চার্জশিট চলে গেছে তো আমি বউকে ডিভোর্স দিয়ে তার নামে মামলা করে আমি চলে গিয়েছিলাম আমার গ্রামের বাড়ি লালমন হাটে সেখানে আমার প্রিয় বড় ভাই সে আমাকে অনেক সহযোগিতা করেছে এবং আমার কে অনেক হেল্প করেছে তাকে আমি অনেক শ্রদ্ধা করি তো আমি এক বছর ওখানে থাকার পরে আমি আবার ঢাকায় চলে আসি আমার দুই বাচ্চাকে নিয়ে বড় মেয়ে এবং ছোট মেয়েকে নিয়ে আবার ব্যবসা প্রতিষ্ঠান চালু করার জন্য কিন্তু স্যার সেই পশু আমাকে পাঁচ মাস না ছয় মাস পরে জামিনে বের হয়ে টঙ্গি স্টেশন থেকে কিডন্যাপ করে করে সে চতুর্থ তলায় নিয়ে যায় সালে কিডন্যাপ করে নিয়ে যায় এবং আমাকে প্রচন্ড মারে যেই মায়ের আমি জীবনে খাইনি স্যার তারপর আমি বলেছিলাম আমাকে মেরে ফেল সমস্যা নেই কিন্তু আমার বাচ্চা দুইটার কিছু করিস না এই পশু আমার কথা শুনেনি এই পশু আমার সামনে আমার বড় মেয়েকে দর্শন করত। এবং কামরুল হাসান ভোটার আইডি কার্ডে কিন্তু নাম খোকন আমার মেয়ের নাম সোনালী একটা শিপা চোদ্দ বছর বয়স তো টানা এক মাস বারো দিন আমার মেয়েকে দর্শন করে ওখানে প্রতিদিন রাতে আমার মেয়ে দর্শনের শিকার হতো আমি বাবা হয়ে শু করতে না পেরে কলায় ফাঁস দিয়ে মরাল চেষ্টা করি কিন্তু সেখানে মরার কোন জায়গা ছিল না ছিল না দেওয়ালে মাথা এক মাস তেরো দিনের দিন আমাকে একটা বিষাক্ত পয়োজন দিয়ে শিরালঙ্গি পরে দেয় সেখানে আমার উপস্থিত ছিল ডিবসাপ্ত বন্দি আনছিল আমি আমার বউকে বলতাম যে দেখো মন খুব খারাপ

তোর ছোট বোনকে টুকরা টুকরা করে নদীতে ভাসিয়ে দেব আর তোর বাবাকে তো মেরেই ফেলবো আমার বড় মেয়েটা চোখ করে সহ্য করে গেছে তুমি পড়বো তারাই আমি জেলাতে আমি সুস্থ হওয়ার পরে মানে আমাকে যখন মানসিক হাসপাতালে ভর্তি করাইলো ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দিল এরপরে তিন মাস আমি কোথায় ছিলাম না তিন মাস পরে জয়দেবপুর স্টেশন আমার খালাতো ভাই পাবেল আমাকে পায় পে মানসিক হাসপাতালে ভর্তি করায় ওই যে উলঙ্গ অবস্থায় পাইছে হ্যাঁ এত বড় চারি মাস পে বললো যে তুই সাগর না তোর নামরা খুঁজতাছি এরপরে আমি মানসিক হাসপাতালে ভর্তি হই চিকিৎসার পরে আমার সেই শক্তি ফিরে আসে হল দিন পরে আমি জিজ্ঞেস করি আমার বাচ্চারা কোথায় আমাকে বলা হয় তোমার ছোট মেয়ে ভালো আছে ছোট মাই ভালো আছে আমার সৎ মায়ের অত্যাচার সৎ ছোট বোন জামাই ছোট বোনের অত্যাচারে আমি লালমনি হাটে আমার ওয়াইফ এখন লালমুনি হাটে মাছ চাইতে গেছিল আমি তাকে মেডিকেলে সদর হাসপাতালে ভর্তি করাই ফির আসছি মাপ চাইলে পেস খেলা বাইসা সাংবাদিকদের সামনে মাপ চাইয়া কথাগুলো বলল জি জি হ্যাঁ আমি পূর্ব থানায় নাইল বিষ্ঠটা অভিযোগ করেছি কি ওরা আমাদের প্রতি হামলাও করেছিল মেডিকেল রিপোর্ট পর্যন্ত নিয়ে গেছে অসুস্থতার যে হামলা করছে মেরে ফেলবে বাচ্চাদের ওজি স্যার কয় আপনি মরেন এর পরে দেন পুলিশ যাইব এর আগে যাইতো না

একটা লোকের সাথে দেখা করত ওই লোককে লোকের নাম কি জানো উনি কি তোমাদের বাসায় আসতো তোমাকে যখন নিয়ে গেছিল তোমাকে এবং তোমার বোনকে নিয়ে গেছিল কোথায় নিয়ে গেছিল জানো ঠিক uh, আছে